রাগবি হোক, এই টুর্নামেন্টগুলো অনেক বেশি জনপ্রিয় একটি ধারণা এবং এটির মাধ্যমে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আরেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের একটি মিথস্ক্রিয়া তৈরি হয়, একটি ব্রিজ তৈরি হয়, একটি মেলবন্ধন তৈরি হয়। তো আমরা মনে করি যে আমরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এটিকে আমাদের কিন্তু একটি সুযোগ হিসেবে নিতে হবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সাঁকো তৈরি হওয়ার অংশ হিসেবে। এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনো অবস্থাতেই কামনা করি না। এবং এক্ষেত্রে আমরা মনে করি যে যেহেতু এটি আমাদের সবার কাছে অপ্রত্যাশিত যারা খেলছে, কারণ আমাদের টুর্নামেন্টগুলো, আমাদের টিমগুলো অংশগ্রহণ করছে, এটি কিন্তু টুর্নামেন্টের সাফল্য। জয় পরাজয় কিন্তু বড় কথা নয়। এটির মাধ্যমে আমাদের একটি সাফল্যের সঙ্গে একটি টুর্নামেন্ট যদি আয়োজন করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশের তরুণদের সম্পর্কে কিন্তু আমাদের আশাবাদ আরো দৃঢ় হয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীরা যে সুনাগরিকতার চর্চা করবে সেটি আরো দৃঢ় হয়। যে কারণে আমরা আগামী দিনে এই টুর্নামেন্টগুলো আয়োজন করার ক্ষেত্রে আমাদের ইউজিসি যারা রয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো যারা রয়েছে, তারা আরো সতর্কতা এবং সচেতনতার পরিচয় দেবে বলে আমি আশা করি।
এই হামলা নিয়ে বিচার বা তদন্ত করার ইয়ে আছে?
আমার একটা কমপ্লিমেন্টারি কোয়েশ্চেন আর কি।
দেখুন, এই ব্যাপারে আমরা বিশ্বাস করি যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ইউজিসি রয়েছে, তারা এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেবে। এবং শুধু তাই নয়, আমরা চাই যে কারণ এটি একটি স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন। কারণ একটি বিশ্ববিদ্যালয়ে যখন টুর্নামেন্ট হয় তখন সেই বিশ্ববিদ্যালয়কে ঘিরে একটি কিন্তু উন্মাদনা তৈরি হবে, সেই বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র করে একটা আনন্দের মূর্ছনা তৈরি হবে, সেই বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র করে একটি তারুণ্যের প্রবাহ তৈরি হবে। এটির ব্যতিরেকে যদি অন্য কোনো ঘটনা ঘটে, সেটি কিন্তু আমাদের তরুণদের সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি করে না। যে কারণে আমার সকল তরুণদের প্রতি আহ্বান থাকবে সহনশীল হওয়ার জন্য, পারস্পরিক প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য, এবং টুর্নামেন্টগুলো সাকসেসফুল যদি আমরা করতে পারি, তাহলে আমাদের তরুণেরা যদি আজকে একটি ভালো টুর্নামেন্ট আয়োজন করতে আমরা ব্যর্থতার পরিচয় দিই, তাহলে আমাদের তরুণেরা আগামী দিনে জাতিকে কিভাবে নেতৃত্ব দেবে, এই প্রশ্নটি কিন্তু সামনে আসবে। আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করার অংশ হিসেবে আমরা মনে করি যে এই ক্রীড়া অনুষ্ঠানগুলোকে আরো সার্থকভাবে পরিচালনা করা প্রয়োজন।
কমপ্লিমেন্টারি কোয়েশ্চেনটা হলো, আমরা জানি যে স্পোর্টস is always wild.
ধন্যবাদ আপনাকে। এখানে প্রায় 64টি টিম ইতিমধ্যে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সম্পন্ন করেছে বা সম্পন্ন করার পথে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে। আমাদের অনলাইন রেজিস্ট্রেশন আনুষ্ঠানিকভাবে চালু হয়ে গেলে তারা রেজিস্ট্রেশন করবে। এই ক্ষেত্রে আমরা যেটি বলছি, আমাদের এই ক্ষেত্রে কঠোর নির্দেশনা থাকবে। বাংলাদেশ ছাত্রলীগের নিজস্ব ভলান্টিয়ার টিম মাঠে উপস্থিত থেকে এই খেলায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করে। পাশাপাশি যে টিমগুলো আসবে তাদেরকে আমরা এই বিষয়ে অবশ্যই একটি গাইডলাইন প্রণয়ন করব।
আরেকটা প্রশ্ন হলো, বাংলাদেশে তো মনে করেন 100-র বেশি, যেটা জনাব সাদ্দাম হোসেন উল্লেখ করছেন যে 100-র বেশি পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেখান থেকে আপনারা মনে হয় 64টা টিম সিলেক্ট করছেন। এটার প্রসেসটা কি ছিল? সেকেন্ডলি হলো যে শুধুমাত্র যে ইউনিটগুলোতে আপনাদের কমিটি আছে বা ইউনিট আছে যে ইউনিভার্সিটিগুলোতে, সেগুলো থেকেই নিছেন নাকি আপনাদের শাখা নাই এরকম ইউনিটে এখানে আছে।
দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে একটি ইনক্লুসিভ টুর্নামেন্ট আয়োজন করা, যে কারণে কিন্তু আমাদের বিশেষ করে উচ্চ শিক্ষার সঙ্গে সম্পৃক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন থাকে, সেটির আলোকে আমরা রেশিওটি আমরা নির্ধারণ করবো। এবং আমরা চাই যে যত বেশি সম্ভব আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, আমাদের প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিগুলো যত বেশি সুযোগ দেওয়া যায়, আমরা কিন্তু সেই চেষ্টাটি রেখেছি এবং আমাদের রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি আমাদের চলমান রয়েছে। সেটির মাধ্যমে আমাদের টুর্নামেন্টটি যেন ইনক্লুসিভ করা যায়, সকল ধরনের বিশ্ববিদ্যালয় যেন সংমিশ্রণ তৈরি করা যায়। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, বিশেষায়িত বিশ্ববিদ্যালয় রয়েছে, ডিজিটাল ইউনিভার্সিটিগুলো রয়েছে। এই সার্বিকভাবে সবগুলো বিশ্ববিদ্যালয়ের যেন সুন্দর একটা আনুপাতিক হার আমরা তৈরি করতে পারি, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ সচেতন।
আমি এই সাবজেক্টের বাইরে একটু বলতে চাচ্ছি, যদিও এই মানে আপনাদের চারজনের কাছে।